হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আর আমিও ভালো আছি। তো এখন বাজে বেলা 11টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে সকাল থেকেই। তো আমি এতক্ষণ দোকানে ছিলাম, আর প্রচণ্ড বৃষ্টির কারণে ছেলেরা বলে, মা আজকে খিচুড়ি করো। তো আজকে ওই জন্য খিচুড়ি করছি। দুপুরবেলা রান্না তো যাই কিছু করতে হবে, তো ওই জন্য খিচুড়ি করছি। আর রান্নার জোগাড়ও কিছু তেমন নেই যে ভাত করবো কি তরকারি, কিছু সেরকম আনাজ সবজি নেই, তো ওই জন্য খিচুড়ি করে ফেলবো। তো দোকান থেকে এসে আপনাদের দাদা বাড়িতে ছিল না, এখন চলে এসেছে। মানে সকালবেলা আমি দোকানে ছিলাম, এসে দোকান থেকে একটু বেলা হয়েছে রান্না করতে, তো ওই জন্যে খিচুড়ি করবো বলে সব কিছু জোগাড় করেছি। তো খিচুড়ি তো করবো, আবার ছোটো ছেলের বায়না যে মা একটু মাংস নিয়ে এসো না, মাংস দিয়ে খিচুড়ি করবে। মাংস দিয়ে খিচুড়ি বেশ ভালোই লাগে খেতে, সে তো সবাই জানেন। তো এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে মাংস আনতে যাবে কে? তো ওরাই আবার ভিজে ভিজে, বড় ছেলেই গেছিলো ভিজে ভিজে, মানে রেনকোট গায়ে দিয়ে তো মাংস নিয়ে এসছে, আর মাংস দিয়ে খিচুড়ি করবো ওই জন্য। তো চলুন আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে রইল। তো চলুন, এখানে আমি চাল আর ডাল একসাথে চাপিয়ে দিয়েছি, বেলা হয়ে গেছে বলে। তো উনুনে চালটা আর ডালটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর গ্যাসেতে মাংসটা কষে নেবো, মানে কষে নেবো না, নিচ্ছি। তো তাড়াতাড়ি হয়ে যাবে, এর কারণে দুটো উনুনেই করে চাপিয়েছি। আর দুটো উনুনে এমনিতেই রান্না করি। আর এখানে আবার দেখুন পেয়ারা পেড়ে নিয়ে এসছে জায়েদের গাছ থেকে, পাশের বাড়ির জায়ের গাছে পেয়ারা হয়েছে প্রচুর। তো ওখান থেকে বড় ছেলে পেয়ারা পেড়ে নিয়ে এসছে, এখন পেয়ারা মাখা করে দিতে হবে ওকে। আমি রান্না করতে করতে আবার পেয়ারা কাটছি ওদের জন্য। তো ছেলে মেয়েদের একটু আধটু আবদার তো রাখতেই হয়, মা হয়েছি আর বললে হবে। তো চলুন, তো পেয়ারা মাখা করে দিলাম ওকে, দিয়ে আর ওখানে মাংস কষা হয়ে গেছে। তো খিচুড়ি এখানে আমার সেদ্ধ হয়ে গেছে, চাল আর ডাল, আর মাংসটা খিচুড়িতে দিয়ে দিলুম, দিয়ে একটু ফুটিয়ে নেবো। খিচুড়ি প্রায় হয়েই এসেছে। আর দেখুন আমার খিচুড়িও হয়ে গেছে। আর এখানে আমি চান টান সেরে নিয়ে, সবাই চান হয়ে গেছে, আপনাদের দাদা দোকান থেকে চলে এসেছে, এসে এই যে এখানে খিচুড়ি মানে রেডি করছি। তো আবার আম কিনে নিয়ে এসেছিলো, আবার আপনাদের দাদা ছিল না সকালবেলা, বললুম না, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এক জায়গায় গিয়েছিলো, তো আসার পথে আম কিনে নিয়ে এসেছিলো। তো আমটা কেটে নিয়েছি, আর এখানে খিচুড়ি হয়েছে আর আলু ভাজা হয়েছে, আর কিছু হয়নি। তো বললুম না কিছু জোগাড় নেই, মাংসটা যাহাই করে গিয়ে নিয়ে এসেছিলো ভিজে ভিজে, তো ওই জন্য আলু ভাজা আর খিচুড়ি হয়েছে। তো চলুন আমরা খিচুড়ি খেয়ে নিই, আপনারাও সকলে খেয়ে নিন, বেলা হয়েছে। তো চলুন, আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো দুপুরের টাইমটা একটু মানে আকাশটা ফাঁকা হয়েছিল, তো বিকেল থেকে আবার প্রচণ্ড বৃষ্টি, এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর শুয়ে থেকে থেকে আবার ওই বললুম, ছেলেরা বলে মা পাঁপড় ভাজো না, মানে বৃষ্টির দিনে সারাদিন বাড়িতে বসে থাকলে যা হয়, সবার কথাই মানে কিছু যেন খেতে ইচ্ছা করে। হ্যাঁ, তো চলুন পাঁপড় ভাজি আর চা করব। ওই জন্য পাঁপড় ভাজতে লেগেছি। আর এগুলো হচ্ছে সাবুর পাঁপড় ছিল বাড়িতে, তো পাঁপড়গুলো ভেজে নিই, তারপর চা করব। পাঁপড় ভাজা আর চা বৃষ্টির দিনে ভালোই একদম জমে যাবে, সে তো সবাই জানেন। তো চলুন, এই দেখুন পাঁপড় ভাজা হয়ে গেছে, ওদেরকে চা দিয়ে চলে এসেছি। মানে ঘরে ওরা চা খাচ্ছে আর আমি উনুন গোড়াতে বসে বসেই খাচ্ছি। তো বৃষ্টির কারণে বাইরে কোথাও বেরোতেও পাইনি, তো বিকেলবেলা বাড়িতেই বসে আছি। তো পাঁপড় ভাজার চা ওদেরকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি আবার দেখুন রাত্রিরে রান্নাটা সেরে নিচ্ছি সকাল সকাল। তো এখন আকাশটা ফাঁকা হয়েছে, একটু বৃষ্টিটা কমে গেছে। আর আজকে রাত্রিরের জন্য সকালবেলা কড়াই ভিজিয়েছিলাম, ঘুগনি করবো বলে, ঘুগনি আর রুটি হবে বলে। হ্যাঁ, তো আমি এখন বসে আছি বলে আমি তাহলে ঘুগনিটা করেই নিই, ছেলে পড়তে যাবে, আবার সন্ধ্যাবেলা পড়তে যাওয়ার সময় এক মুঠো মুড়ি খেয়ে যায়, তো কী দিয়ে খাবো কী দিয়ে খাবো করবো, তো ওই জন্য ঘুগনিটা করে নিচ্ছি। ও একটু খেয়ে মুড়ি খেয়ে চলে যাবে, আর যেটা থাকবে রাত্রিরে রুটি খাওয়া হয়ে যাবে। আর এই দেখুন বৃষ্টিটা ছাড়ার কারণে দুপুরের হচ্ছে জামা কাপড়গুলো ভিজেছিল, শুকনো হয়নি, তো ছাদে একবার মেলে দিয়েছিলাম। তো সন্ধে সন্ধে হয়ে আসছে, আমি ঘুগনিটা চাপিয়ে দিয়ে এসেছি উনুনে, দিয়ে এসে আর জামা কাপড়গুলো তুলতে এসেছি। তো ঘুগনিও হয়ে গেছে আমার, সন্ধে হয়ে গেছে। আর আটাটা মাই মাখিয়েছিল, আর মা বেলে দিচ্ছে আর আমি রুটিগুলো করে নিচ্ছি। তো চলুন আমার ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। আপনারা সকলেই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আমার পাশে থাকবেন এইভাবেই, এইটুকু অনুরোধ আপনাদের কাছে রইল। তো চলুন এই পর্যন্তই আমার ভিডিওটা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আগামী দিনে দেখা হচ্ছে আবার একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা আপনাদের খেয়াল রাখবেন। তো চলুন এই পর্যন্তই। আর আমরা রাত্রিরে রুটি আর ঘুগনি খেয়ে নিই, আর আপনারাও সবাই মিলে খেয়ে শুয়ে পড়ুন। তো চলুন, টাটা।